হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমাদের কনুরদের বক্স দেওয়া হবে, কনুর পাখিদের, তার জন্য বক্স রেডি করব। চিপসি নিয়ে নিয়েছি, চিপসি আছে, সঙ্গে আছে নিম পাতা আর একটু নিমের ছাল আছে। তো এগুলো মিক্সড করে নেবো, নিয়ে কনুরদেরকে আজকে বক্স দেবো। একটু লেট হয়ে গেল এবারে দিতে, দেখা যাক কি করে। আগের বারে তো বক্স দিয়েছিলাম, রেজাল্ট হয়নি, তখন ওরা ছোট ছিল। এবারে মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে পুরোপুরি। এদেরকে বক্স দেবো দু পেয়ারকে। বক্সটা রেডি করে নিই, বক্সের ভিতর চিপসগুলো দিয়ে দিই, চিপসগুলো দিয়ে দেবো। চিপসগুলোকে আগে ভালো করে সব রোদে শুকিয়ে নিয়েছি, এগুলো ছিল ভালো করে রোদে শুকিয়ে নিয়ে তারপরে দিচ্ছি এতে। এই বক্সটাতেও দেবো, আর সঙ্গে লাভবার্ডকেও আজকে দেবো। দেখা যাক এদের কোনো রেজাল্ট এই সিজনে পাওয়া যায় কিনা। তো আমাদের এই ফার্স্ট পেয়ারের এদের বক্স দিচ্ছে, এরা প্রপারলি নিউ অ্যাডাল্ট। তো দেখা যাক এবছর কোনো রেজাল্ট এদের থেকে আশা করা যায় কিনা। খাঁচায় বক্স লাগাচ্ছিলাম, লাগাতে লাগাতে বাড়ির বিল্লি দুটো কেমন ঘুমাচ্ছে একটু আপনাদের সঙ্গে দেখ। বাইরে লালি এইভাবে দুজনে ঘুমাচ্ছে, সারাক্ষণ এরা এইভাবে ঘুমোতেই থাকে আর দুজনে খেলতে থাকে। খেলার ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করি, ঘুমানোর ভিডিওটা আজকে শেয়ার করলাম, কিভাবে ঘুমাচ্ছে এরা। ফাইনালি আমাদের এই কনুর পেয়ারটা, এই পাইনঅ্যাপেল পেয়ারটাকে বক্স রেডি করে দিয়েছি। দেখা যাক এরা বক্সে যায় কিনা। এই যে বক্স, আর এদের ভিতরটা একবার দেখিয়ে দিই। এইভাবে চিপসি দিয়েছি, দিয়ে একটা সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছি। এবার ওরা ওদের নিজেদের মতো করে নেবে। আর আমাদের এক পেয়ার যে আউটডোরে ছাড়া আছে অ্যাভিয়ারিতে ককটেলের সঙ্গে, তো তাদেরকেও বক্সটা দেবো এবার। তারা তো পুরোপুরি অ্যাডাল্ট পেয়ার, সেই যে বসে আছে।
আর ককটেলদেরকে আর বেশ কিছুদিন পরে হাঁড়ি দেবো। আর এই সঙ্গে আমাদের লাভবার্ড আছে এক পেয়ার, তাদের পরীক্ষামূলকের জন্য এক পেয়ার, এদেরকেও বক্স দেবো এবার, দেখা যাক কি হয়। যদিও এটা লাভবার্ডের সিজন নয়, তাও একটু ইচ্ছা হলো দিই, এই জন্যে। ফাইনালি আমাদের বাইরের বক্সটাও দেওয়া হয়ে গেছে। তো ভেতরের বক্সে এরা মোটামুটি বক্সে সামনের দিকে যাচ্ছে। আর আমাদের লাভবার্ডের বক্সটাও দিয়ে দিই, চলো। লাভবার্ডের বক্সটাও সেমভাবে রেডি করা আছে, সব চিপসি টিপসি দিয়ে। তো এদের প্রোগ্রেস কি দেখা যাক, এদের প্রোগ্রেস পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখানো হবে। আর আমাদের প্রত্যেকটা পাখি সুস্থ আছে। ককটেলদের একটু পরে, এই মাসটার পরের মাসে হাঁড়ি দেবো, এই মাস তো শেষ প্রায়, বর্ষাটা চলে গেলে ভাবছি ককটেলদেরকে হাঁড়ি দেবো। তো আমাদের লাভবার্ডকে হাঁড়িটা দিয়ে দিই, বক্সটা বক্সটা দিয়ে দিই। ওদের বক্সটাও ভাবছি একটু ঝুলিয়েই দেবো উপরের দিকে, এইভাবে থাক ওদের বক্স, আর এইভাবে থাকলে সমস্যা হবে, ঠিক করা যাবে না। তো বক্সটা একটু ঘুরিয়ে এইভাবে দিই, এইভাবেই থাক ওদের বক্স, নিচেটাই থাক। আর কাঠটা ওদের পুরো কাঠটা দিয়ে দিই। লাভবার্ডদেরও বক্স দেওয়া কমপ্লিট হয়েছে, আর আমাদের এই কনুরদেরও দেওয়া কমপ্লিট। দেখা যাক এরা কি রেজাল্ট করে, আপনাদের সঙ্গে আপডেট শেয়ার করতে থাকবো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করে সঙ্গে থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী একটা আপডেটে।